আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহ। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছে। আজকে আমরা সবক পড়ব কোরআনুল মাজিদের 30তম পারা, অর্থাৎ আম্মা পারা থেকে আজকে আমরা পড়ব সূরাতুল লাহাব মাকিয়া। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করব। সূরাতুল লাহাব মাকিয়া, সূরাতুল লাহাব মাকিয়া। সূরা লাহাব কোথায় নাজিল হয়েছিল? মক্কায় নাজিল হয়েছিল। এই সূরাতে কত আয়াত আছে? 5 আয়াত আছে। এই সূরাতে 5 আয়াত আছে। রুকু কয় আছে? রুকু 1 আছে। ঠিক আছে, সূরা লাহাব মক্কায় নাজিল হয়েছিল, আয়াত সংখ্যা 5, রুকুর সংখ্যা 1। ঠিক আছে, চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত তাব্বাত। এই যে চিহ্নটা দেখছেন এটাকে বলা হয় তাসদিদ। ঠিক আছে, তাসদিদ আসলে তাসদিদ অক্ষরকে দুইবার পড়তে হয়, একবার ডান সাইডের অক্ষরের সাথে মিলিয়ে, একবার যার উপরে তাসদিদ থাকবে তাকে পড়তে হবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে দুবার পড়ব। তাব্বাত, তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত, ইয়া জবর ইয়া, দাল আলিফ মাদ জবর দা, ইয়া দা। আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। হামজা জবর আ, তাব্বাত ইয়াদা আ। এখানে মাদ্দা মুনফাসিল হবে। মাদ্দা মুনফাসিল কেন হবে? হারফে মাদ্দা, দাল আলিফ জবর দা হয়ে গেছে হারফে মাদ্দা, হারফে মাদ্দার পরে হামজা দেখেন দ্বিতীয় শব্দের প্রথমে আছে, এই জন্য এখানে মাদ্দা মুনফাসিল হবে। আর মাদ্দা মুনফাসিলকে আমরা 3 আলিফ টান দিয়ে পড়ব। ঠিক আছে, চলেন। তাব্বাত ইয়াদা আ, তাব্বাত ইয়াদা আ, বা ইয়াজের বি, বা ইয়াজের বি, আবি। এখানে ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে কি আছে? জের আছে। ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে যদি ডান দিকে যদি জের আসে তাহলে কি হবে? ইয়া মাদ্দা হবে। ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আবি, আবি, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও দুজের বিউ, লাহা বিউ, ওয়াও জবর ওয়া, লাহা বিউ ওয়া। এখানে ইদগামে বাগুন্না হবে। ইদগামে বাগুন্না কেন হবে? দেখেন তানবিন আমরা কায়দা পড়েছিলাম কি, তানবিন বা নুন সাকিন, তানবিন বা নুন সাকিনের পরে যদি দ্বিতীয় শব্দের প্রথমে হুরফে ইউমিন, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর আসে দ্বিতীয় শব্দের প্রথমে তাসদিদের সাথে, তাহলে কি হবে?
তানবিন বা নুন সাকিনের আওয়াজকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। একে ইদগামে বা গুন্না বা ইদগামে নাকিস বলা হয়, ঠিক আছে? তাহলে অ এসছে, চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর, দ্বিতীয় শব্দের প্রথমে অ এসছে, তাহলে এখানে আমরা কি করব? গুন্না করে পড়ব। বা ওয়াও দুজের বিউ, ওয়াও জবর ওয়া, লাহা বিউ ওয়া, তা জবর তা, বা জবর তাব, বা জবর বা, ওয়া তাব্বা, ওয়া তাব্বা। এই যে গোল নিশানটা দেখছেন, চিহ্নটা, এটাকে বলা হয় আয়াত। এটা যখনই আসবে তখনই আমাদের কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে, থামতে হবে এখানে, ঠিক আছে? থামলে শেষের অক্ষরটা কিন্তু সাকিন করতে হবে। শেষের অক্ষর যখন আমরা সাকিন করব, বা আছে, বায়ের উপরে কি আছে? জবর আছে, ঠিক আছে? আর শেষের অক্ষর যখনই আমরা সাকিন করব তাহলে জবরটাকে বাদ দিতে হবে, ঠিক আছে? তাহলে বায়ের উপরে জবরটা বাদ দিলে তাহলে বাটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। এবার এখানে আরেকটা কায়দা আছে, কি আছে? বা যখন সাকিন হবে বা কিন্তু কলকলা হয়ে যাবে। বা সাকিন হলে বা কলকলা হয়ে যাবে। কেন? আমরা তাখতি নম্বর 11-য় পড়েছি কলকলা হচ্ছে পাঁচটি, কি কি? কফ, ত, বা, জিম, দাল, যার সমষ্টি হচ্ছে কুতবু জাদ্দিন। এই পাঁচ, যখনই এই পাঁচটা অক্ষর কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি অক্ষরে যখনই সাকিন হবে তখন কিন্তু কলকলা হবে, তার আগে কিন্তু কলকলা হবে না, ঠিক আছে? এই সমস্ত অক্ষর উপরে যখনই সুকুন বা সাকিন বা জজম হয় তখন এই সমস্ত অক্ষরগুলি মাখরাজগুলি পড়ার সময় ধাক্কা লেগে আলাদা হয়ে যায়, ঠিক আছে? এখানে কি হবে? এইগুলি এর মাখরাজটা ধাক্কা লেগে আলাদা হয়ে গেলে আমরা একে কি বলবো? কলকলা বলবো। ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে। তা বা জবর তাব, তা বা জবর তাব, ওয়া তাব, বা জবর বা আর পড়বো না, তাহলে ডাইরেক্ট আমরা বাটা সাকিন করলাম, তাহলে তার সাথে বাটা যুক্ত করব, ঠিক আছে? তা বা জবর তাব, তাব, ওয়া তাব, ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ওয়া তাব। আর বা হলো না, ঠিক আছে? সাকিন হয়ে গেলে এটাকে ধরে পড়তে হয়। ওয়া তাব, ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মিম আলিফ জবর মা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। হামজা গইন জবর আগ, মা আগ, এখানে মাদ্দে মুনফাসিল হবে। মাদ্দে মুনফাসিল কেন হবে? মিম আলিফ মাদ জাবার মা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, এটাকে বলা হয় আলিফ মাদ্দা, হারফে মাদ্দা। হারফে মাদ্দার পরে হামজা দেখেন দ্বিতীয় শব্দের প্রথমে এসছে, হামজা গাইন জাবার আগ হয়ে গেছে দ্বিতীয় শব্দ, আর দ্বিতীয় শব্দের প্রথমে কি আছে? হামজা আছে। এই জন্য এখানে কি হবে? মাদ্দে মুনফাসিল হবে। আর মাদ্দে মুনফাসিলকে আমরা তিন আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে? মিম আলিফ মাদ জাবার মা, হামজা গাইন জাবার আগ, মা আগ, নুন খাড়া জাবার না, মা আগনা, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আইন নুন জাবার আন, হা পেশ হু, আনহু, আনহু, মিম আলিফ জাবার মা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। মিম আলিফ জাবার মা, লাম পেশ লু, মালু, হা উল্টা পেশ হু, মালুহু, উল্টা পেশ ও মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে? উল্টা পেশ ও মাদ্দার সমতুল্য এখানে, ঠিক আছে? তাহলে এখানে ও মাদ্দার পরিমাণ এক আলিফ টান দিয়ে পড়তে হবে। হা উল্টা পেশ হু, মালুহু, ওয়াও জবর অ, মিম আলিফ জবর মা, অ মা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। অ মা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসাবা, অ মা কাসাবা। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে এখানে কি করতে হবে? শেষের অক্ষরটা সাকিন করতে হবে। যখন বাটা আমরা সাকিন করব তখন কি হবে? বা কলকলা হয়ে যাবে, ঠিক আছে? কলকলার অক্ষর বলে দিলাম পাঁচটি, কি কি? কফ, স, বা, জিম, দাল। এই পাঁচটি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি এসছে? বা এসছে। বা কি আছে? সাকিন আছে। তাহলে বা কি হবে? কলকলা হবে। যখন এর মাখরাজটা, ঠিক আছে, মাখরাজকে পড়ার সময় ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে, কলকলা বলা হয়, ঠিক আছে? তাহলে কিভাবে পড়বো? বাটা সিনের সাথে যুক্ত করে পড়বো। সিন বা জবর সাব, সাব, সিন বা জবর সাব, ওমা কাসাব, ওমা কাসাব। তাহলে এটাকে কি করে পড়তে হবে? এর মাখরাজটা পড়ার সময় ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে, কিংবা ধাক্কা লেগে পিছনে আসা, ধাক্কা লেগে ব্যাগে আসাকে কলকলা বলা হয়, ঠিক আছে? চলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
সায়াসলা নারান যাতা লাহাব। সিন জবর সা, ইয়া সাদ জবর ইয়াস, সায়াস, সায়াস। এখানে সিন বলবো না, এখানে সদ আছে, ঠিক আছে। সায়াস, সায়াস, লাম খাড়া জবর লা, সায়াসলা, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। সায়াসলা, নুন আলিফ জবর না, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। সায়াসলা না, র দু জবর র, না র, না র, দা আলিফ জবর দা, না র দা। এখানে ইখফা হবে। ইখফা কেন হবে? এখানে দেখেন দু জবর আছে, তানভিন, তানভিন বা নুন সাকিনের পরে হুরফে ইখফার 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি এসছে? দাল এসছে। তা হুরফে ইখফার 15টি অক্ষর কি কি বলে দিচ্ছি, শুনে নাও, মুখস্থ করে নেবেন সকলে। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, ত, জ, ফা, কফ, কাফ। এই 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি আছে? দাল এসছে। তাহলে এখানে কি হবে? ইখফা হবে। তাহলে তানবিনের আওয়াজকে নাকের মধ্যে নুকাইয়ে তো রেখে এক আলিফ পরিমাণ গুণা করে পড়তে হবে। একে ইখফায়ে হাকিকি বা ইখফা বলা হয়, ঠিক আছে। তাহলে কি কোথায় ইখফা করতে হবে? না রং জা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তা জবর তা, না রং যাতা, সায়াসলা নারান যাতা, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দু জবর, বা দুজের বিন, লাহা বিন, লাহা বিন। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে কীভাবে করব? এখানে এখন শেখার কারণে এখানে থেমে যাচ্ছি। যখন আমরা মনে করব যে এটা মিলিয়ে পড়ব, তখন কিভাবে পড়ব? বা ওয়াও দুজের বিউঁ, এখানে তখন ঈদগামে বা গুন্নাও হয়ে যাবে, ঠিক আছে, আর বাটা ওয়াওয়ের সাথে যুক্ত হয়ে যাবে। বা ওয়াও দুজের বিউঁ, ওয়াও মিম জবর ওয়াম, লাহা বিউঁ ওয়াম, লাহা বিউঁ ওয়াম। আর এখানে দাঁড়াবার কারণে কি করতে হবে? এই বাটা সাকিন করতে হবে। তাহলে বায়ের নিচে কি আছে? দুজের আছে, দুজেরটা সরিয়ে দেব, বাটা সাকিন করব। যখন বাটা সাকিন করব তখন কি হবে? বা কিন্তু এখানে কলকলা হয়ে যাবে, সেম উপরে যে কায়দাটা আমি বললাম এখানে, ঠিক সেই কায়দাটা এখানে হয়ে যাবে, ঠিক আছে। বায়ের উপরে যখনই সাকিন হবে বা কলকলা হবে, আর বা পড়ার সময় বায়ের মাখরাজকে পড়ার সময় ধাক্কা লেগে আলাদা হয়ে যাওয়া কিংবা ধাক্কা লেগে পিছনে আসাকে কলকলা বলা হয়, ঠিক আছে। তাহলে কিভাবে পড়ব? হা বা জবর হাব, লাহাব, হা বা জবর হাব, লাহাব, লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব সায়াসলা নারান যাতা লাহাব। অমরাআতু, ওয়াও মিম জাবার ওয়াম, এই ওয়াওটা মিমের সাথে পড়বো, ঠিক আছে? ওয়াও মিম জাবার ওয়াম। আমরা হুরফে শামসি আর হুরফে কমারি পড়েছি, মনে আছে? ঠিক আছে। হুরফে শামসিতে কি আছে? আলিফ বাদ পড়ে যায় হুরফে কমারিতে। আর হুরফে শামসিতে কি আছে? আলিফ লাম দুটো বাদ পড়ে যায়। তাহলে এখানে কি হবে? হুরফে কমারি। কেন? এখানে আলিফটা বাদ পড়ে যাচ্ছে আর অটা মিমের সাথে যুক্ত হচ্ছে, ঠিক আছে? অ মিম জাবার অম, অ মিম জাবার অম, র জাবার র, অম র, হামজা জাবার আ, অম র আ, তা পেশ তু, অম র আ তু, হা উল্টা পেশ হু, অমরাআতুহু, উল্টা পেশ আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এখানে আমরা থামবো, থামলে কি করতে হবে? এ শেষের অক্ষরটা হা করতে, সাকিন করতে হবে। তাহলে উল্টা পেশ আছে, উল্টা পেশকে সরিয়ে দেবো আর হাটা সাকিন করবো। যখন হাটা সাকিন করব তখন কীভাবে পড়বো? তা হা পেশ তুহ, তা হা পেশ তুহ, অমরাআতুহ, অমরাআতুহ। আর এখানে যখন থামবো না তখন কি করব? অমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ঠিক আছে? তখন এটা হু পড়ে চলে যাব। আর দাঁড়ালে এখানে কি করতে হবে? হাটা সাকিন করে দিতে হবে। অমরাআতু, হা মিম জাবার হাম, মিম আলিফ জাবার মা, হাম্মা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আর এখানে মিমের ওপর তাসদিদ আছে, মানে মিম কি হবে? ওয়াজিব গুন্না হবে। তাহলে এখানে আমরা গুন্না করব। হাম্মা, হাম্মা, এখানে এক আলিফ টানবো, ঠিক আছে? লাম জাবার লা, তা লাম জাবার তাল, লা তাল, লা তাল, হাম্মালাতাল, হা জাবার হা, ত জাবার ত, হা ত, বা জের বি, হা ত বি, হা ত বি। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে কি করতে হবে? শেষের অক্ষরটা সাকিন করতে হবে। তাহলে এখানে বা জের বি আছে, জেরটা সরিয়ে দেবো, বাটা সাকিন করব। যখন বাটা সাকিন করব তখন বা কলকলা হয়ে যাবে। আর কলকলা হরফ কয়টি? পাঁচটি, যেটা বললাম, কফ ত বা জিম দাল, এই পাঁচটি অক্ষরের মধ্যে একটি অক্ষর কফ এসছে সাকিনের সাথে, তাহলে ক বা এসছে সাকিনের সাথে, তাহলে বাটা কি করতে হবে? কলকলা করতে হবে। যখন এই হরফটা পড়বো, এই হরফটা, এই মাখরাজটা পড়ার সময় ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে কিংবা ধাক্কা লেগে পিছনে আসাকে কলকলা বলা হয়, ঠিক আছে? তাহলে পড়ার সময় এগুলি মাখরাজকে ধাক্কা লেগে আলাদা হয়ে যাওয়াকে কলকলা বলা হয়। সবথেকে শর্টে হলো, ঠিক আছে, কলকলা বলা হয় ধাক্কা লেগে পিছনে আসা কিংবা ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে কলকলা বলা হয়। ত বা জবর তব, ত বা জবর তব, হা তব, হা তব, হাম্মালাতাল হাতব, হাম্মালাতাল হাতব, আমরাআতুহু হাম্মালাতাল হাতব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফা ইয়া জের ফি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়বো। ফি জিম ইয়া জের জি, ফি জি, এখানে ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। ফি জি, দাল জের দি, ফি জি দি, হা আলিফ জবর হা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ফি জি দিহা, হা বা জবর হাব, হাব, এখানেও কলকলা হবে। কলকলা কেন হবে? কলকলা আর পাঁচটি অক্ষরের মধ্যে একটি অক্ষর বা এসছে সাকিনের সাথে, তাহলে এখানে কলকলা হবে। যখন এর মাখরাজকে পড়বো তখন ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে, ঠিক আছে। হা বা জবর হাব, ফি জিদিহা হাব, লাম মিম দু পেশ লুম, হাবলুম, মিম মিম জব, মিম মিম জের মিম, হাবলুম মিম, হাবলুম মিম। এখানে কি হবে? ইদগামে বাগুন্না হবে, ইদগামে বাগুন্না হবে, ঠিক আছে। কেন? তানবিনের পরে হুরফে মিনের চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি এসছে? মিম এসছে তাসদিদের সাথে, তাহলে এখানে কি হবে? এখানে তানবিনকে গুন্না করে পড়তে হবে, ঠিক আছে। হা লাম মিম দুজের লিম, লাম মিম দু পেশ লুম, লাম মিম দু পেশ লুম, লাম মিম দু পেশ লুম, হাবলুম, হাবলুম মিম, মিম মিম জের মিম, এখানে মিম আছে, এখানে নুন আছে, ঠিক আছে। নুন সাকিন, নুন সাকিনের পরে হুরফে মিনের চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি এসছে? মিম এসছে, ঠিক আছে। তাহলে এখানে কি করতে হবে? এখানেও গুণনা করে পড়তে হবে, ঠিক আছে।
মিম সাকিন, নুন সাকিনের পরে মিম দ্বিতীয় শব্দের প্রথমে তাসদিদের সাথে এসছে। তানবিন বা নুন সাকিনের পরে হুরফে ইউমিনের চারটি অক্ষর ইয়া, ওয়াও, মিম, নুন, চারটি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর আসে দ্বিতীয় শব্দের প্রথমে তাসদিদের সাথে, তাহলে এখানে কি হবে? ইদগামে বা গুন্না হবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা গুন্না করে পড়ব। মিম মিম জের মিম, মিম জাবার মা, মিম মা, মিম মা। ফি জিদিহা হাবলুম মিম্মা, হাবলুম মিম্মা। সিন জাবার সা, মিম্মা সা, দাল দুজের দিন, মিম্মা সাদিন, মিম্মা সাদিন। এখানে আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? আয়াত আসলে আমাদেরকে ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে কি করতে হবে? এই যে শেষের অক্ষরটাকে সাকিন করতে হবে, ঠিক আছে? যখন এখানে সাকিন করব তখন দাল কি হয়ে যাবে? দালের নিচে দুজের আছে, দুজেরটা সরিয়ে দেব আর দালটা সাকিন করব। যখন দালটা সাকিন হবে তখন এখানে কিন্তু দাল কলকলা হয়ে যাবে। কেন? কলকলা হরফের পাঁচটি হরফের মধ্যে একটি অক্ষর কি আছে? দাল এসছে। তাহলে দাল সাকিন আছে, দাল কী হবে? কলকলা হবে। যখন এর মাখরাজকে পড়ব তখন মাখরাজটা কী হবে? ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে, ঠিক আছে? ধাক্কা লেগে আলাদা হয়ে যাওয়াকে কি বলা হয়? কলকলা বলা হয়, ঠিক আছে? হাবলুম মিম মাসাদ, মাসাদ, সিন দাল জবর সাদ, সিন দাল জবর সাদ, সিন দাল জবর সাদ। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখানে অনেকে সদ পড়ে থাকে, ঠিক আছে? এখানে সদ হবে না, সিন পড়তে হবে। হাবলুম মিন মাসাদ, হাবলুম মিন মাসাদ, মাসাদ। চলেন আর একবার পড়ে নেই আমরা। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি في جيدها حبل من مسد। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরা লাহাব মোকাম্মল করলাম। এরপরে আমরা সূরা নাসর পড়ব ইনশাআল্লাহ। ঠিক আছে, চলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।